আমি একি করিলাম, নিজে না খাইয়া বেইমান পাখিকে দিলাম। আমি একি করিলাম, নিজে না খাইয়া বেইমান পাখিকে দিলাম। হায়রে পাখি আমার কথা শোনে না, পাখি আমার কথা শোনে না, জংলায় জংলায় ঘুইরা বেড়াই তারে না চিনিলাম। আমি কি করিলাম, নিজে না খাইয়া বেইমান পাখিকে দিলাম। ঘরের ছাতু খায় না পাখি, খোঁজে বাইরের আহার, আমার লাগি মন পড়ে না একটুখানি তাহার। কি বা চাইলাম কি বা পাইলাম, কি বা চাইলাম কি বা পাইলাম, দুঃখে মজিলাম। জংলায় জংলায় ঘুইরা বেড়াই তারে না চিনিলাম। আমি কি করিলাম, নিজে না খাইয়া বেইমান পাখিকে দিলাম। লাগে না তার একটু ভালো আমার আকাশ বাতাস, মন বলে রে কার শনে তুই মিছাই বন্ধু পাতাস। সেই খেয়ালে নিরালে, সেই খেয়ালে নিরালে দুঃখে মজিলাম। জংলায় জংলায় ঘুইরা বেড়াই তারে না চিনিলাম। আমি কি করিলাম, নিজে না খাইয়া বেইমান পাখিকে দিলাম।